শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আপনাদের সামনে এক পৌরাণিক কাহিনী উপস্থাপন করব। সবার প্রথমেই বলি, যে সমস্ত বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তারা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই রকম ধরনের উপস্থাপনা সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন শুরু করি। ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ। এখানে প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি গ্রামে, শহরের বিভিন্ন কোনায় সেই ধর্মনিরপেক্ষতার নিদর্শন আমরা দেখতে পাই। ধর্মের ওপর আবার গোষ্ঠী বিভেদও ছিল। আজকের কাহিনী সেই রকমই একটা সুন্দর মনোরঞ্জনের কাহিনী। কাহিনী নারায়ণ বড় না শিব বড়? পূর্ব ভারতের এক প্রত্যন্ত গ্রাম ছিল, নাম কিরণপুর। গ্রামটি খুব বেশি পরিচিত না হলেও তার ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মীয় কাহিনীগুলোর জন্য বেশ উল্লেখযোগ্য ছিল। এই গ্রামটি হিন্দু ধর্মের দুই প্রধান দেবতা নারায়ণ এবং শিবের প্রতি ভক্তি নিয়ে বিভক্ত ছিল। গ্রামে দুটি বিশাল মন্দির ছিল, একটি নারায়ণ মন্দির এবং অপরটি শিব মন্দির। প্রত্যেক বছরে গ্রামে বসত একটি উৎসব, যার নাম দেব সমাগম উৎসব। এই উৎসবে গ্রামবাসীরা নিজেদের মধ্যে তর্ক করত, নারায়ণ বড় না শিব বড়। উৎসবের শেষ দিন একটি প্রতিযোগিতা হতো, যেখানে দুই দেবতার ভক্তরা নিজেদের দেবতার শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করত। যদিও এটি ছিল এক ধরনের আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করার পদ্ধতি, কিন্তু বেশ কয়েক বছর ধরে এই প্রতিযোগিতা গ্রামে বিভেদ ও উত্তেজনা সৃষ্টি করছিল। গ্রামের দুই প্রধান পুরোহিত ছিলেন নারায়ণ মন্দিরের পুরোহিত বিষ্ণুদাস এবং শিব মন্দিরের পুরোহিত শিবরাম। বিষ্ণুদাস ছিলেন খুব শান্ত এবং যুক্তিবাদী। নারায়ণ মন্দিরে বসে তিনি গ্রামবাসীদের দেবতা নারায়ণের দয়া, ক্ষমা ও ভক্তির কথা বলতেন। অন্যদিকে শিবরাম ছিলেন প্রখর ব্যক্তিত্বের অধিকারী।
তিনি গ্রামবাসীদের বোঝাতেন যে শিব হচ্ছেন ত্যাগের প্রতীক এবং সর্বশক্তিমান। বিষ্ণুদাস ও শিবরামের মধ্যে সম্পর্ক ভালো হলেও তাদের শিষ্যরা প্রায়ই নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ত। স্বভাবতই গ্রামবাসীরা দুইটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। কেউ বলতো নারায়ণ মহাশান্ত এবং এই মহাবিশ্বের রক্ষাকারী, তাই তিনিই শ্রেষ্ঠ। আবার অন্য পক্ষ বলতো শিবই সর্বোচ্চ, কারণ তিনি ধ্বংসের মধ্য দিয়ে নতুন সৃষ্টি করেন। একদিন গ্রামে এলো এক অপরিচিত সাধু। তার নাম ছিল রঘুনাথ। তিনি ছিলেন এক ভবঘুরে সাধক, যিনি সর্বদা ভগবান সম্পর্কে মানুষের মনোভাব জানার চেষ্টা করতেন। কিরণপুর গ্রামে আসার পর তিনি গ্রামের ওই বিভক্তি সম্পর্কে জানতে পারলেন। গ্রামের লোকেদের এই দুই দলে বিভক্ত হয়ে থাকাটা তাকে বেশ দুঃখ দিল। তিনি স্থির করলেন গ্রামবাসীদের মধ্যে একতা ফিরিয়ে আনবেন। রঘুনাথ একদিন গ্রামের মাঝখানে একটি জায়গায় বসলেন এবং বলতে শুরু করলেন, নারায়ণ এবং শিব এরা কি আলাদা নাকি এক? তার কণ্ঠে এমন কিছু ছিল যা গ্রামবাসীদের আকৃষ্ট করল। তারা তার চারপাশে জড়ো হতে লাগলো। রঘুনাথ শান্ত গলায় বললেন, নারায়ণ যদি রক্ষক হন তবে তিনি শিবকে ছাড়া অসম্পূর্ণ। শিব যদি ধ্বংসকারী হন তবে তিনি নারায়ণকে ছাড়া অপূর্ণ। তোমরা কেন ভিন্নতা খুঁজছ যেখানে আসলে তারা এক? শিবরাম এবং বিষ্ণুদাসও সেখানে উপস্থিত ছিলেন। তারা প্রথমে কিছু বলতে পারেননি, কারণ রঘুনাথের কথা তাদের ভাবনায় ফেলে দিয়েছিল। এরপর রঘুনাথ একটি গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, এক সময় দেবতাদের মধ্যেও এই প্রশ্ন উঠেছিল। তারা সিদ্ধান্ত নিলেন শিব এবং নারায়ণ কার বেশি শক্তি তা যাচাই করবেন। তখন ব্রহ্মার কাছে গেলেন তারা। ব্রহ্মা বললেন, নারায়ণ আর শিব দুজনেই পরস্পরের ছায়া, কেউ কারো চেয়ে বড় নয়। কিন্তু দেবতারা রাজি হলো না। তাঁরা ব্রহ্মার কাছে মিনতি করে বললেন, প্রভু, আপনি শিব এবং নারায়ণের একটি পরীক্ষা নেবার ব্যবস্থা করুন।
গল্পটি শুনে সবাই গভীর মনোযোগ দিল। রঘুনাথ বলতে থাকলেন, ব্রহ্মার আদেশে দেবতারা এক বিশাল সমুদ্র তৈরি করেন, যেখানে বিপুল পরিমাণ বিষ তৈরি হলো। এই বিষ এমন ভয়ানক ছিল যে তা পৃথিবী, স্বর্গ ও পাতালকে ধ্বংস করতে পারত। তখন নারায়ণ এবং শিব উভয় এগিয়ে এলেন। নারায়ণ সমুদ্র থেকে সেই বিষকে আটকালেন যাতে তা ছড়িয়ে না পড়ে, আর শিব সেই বিষ পান করে নিজের গলায় ধারণ করলেন। তার ফলে শিবের গলা নীল হয়ে যায়, কিন্তু পৃথিবী রক্ষা পায়। এখন বলো, এখানে কে বড়? গ্রামবাসীরা গল্প শুনে অবাক হলো। তারা বুঝতে পারল শিব এবং নারায়ণ দুজনেই একে অপরের পরিপূরক। রঘুনাথ তাদের বললেন, ভক্তি বিভক্তি সৃষ্টি করার জন্য নয়, ভক্তি হলো ঐক্যের জন্য, ভালোবাসার জন্য। শিব এবং নারায়ণ দুজনে একই মহাসত্যের রূপ, তাই একজনকে অন্যের চেয়ে বড় বলার চেষ্টাই ভুল। বিষ্ণুদাস এবং শিবরাম রঘুনাথের কথা শুনে একমত হলেন। তারা ঠিক করলেন দুই মন্দির মিলে একসাথে দেব সমাগম উৎসব পালন করবে এবং কোনো বিভাজন তৈরি করবে না। এরপর থেকে কিরণপুর গ্রামে কোনো দ্বন্দ্ব দেখা গেল না। শিব ও নারায়ণের ভক্তরা একত্রে বসে তাদের ভক্তি প্রকাশ করতে শুরু করল। রঘুনাথ তার কাজ শেষ করে অন্য গ্রামে চলে গেলেন, কিন্তু তার শিক্ষা গ্রামবাসীদের মনে থেকে গেল চিরদিন। কিরণপুরের ইতিহাসে আর কখনো প্রশ্ন ওঠেনি নারায়ণ বড় না শিব বড়, কারণ সবার মনে পৌঁছে গিয়েছিল যে তারা দুজনেই একই সত্যের অংশ, আর ভক্তি বিভক্তির নয়, ঐক্যের উৎস। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা নারায়ণ বড় না শিব বড় এই কাহিনী আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার কণ্ঠের এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে এই কাহিনী ছড়িয়ে দিন। আর সবশেষে প্রতিদিনের মতো বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।